কিতা বন্ধু, টেনশনও বুধ ভাই, কিতো হয়েছে?
মাতিস না রে ভাই, আব্বার ইতাম আসলো উমরাত, পয়সা হলে সকলতা রেডি করছি। এখন মায়ে লগ ধরছেন, কইন তাইনও যাইতা। এখন আমার টাইম পয়সা শর্ট, খসাইন আমি কিলা কিতা করতাম।
কেমন টাকা শর্ট পড়ছে?
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার শর্ট।
তো তো এক কাম কর, ভালো একটা সুযোগ আছে। ওরিয়েন্ট ট্রাভেলসে একটা অফার চালু করছে। ও রানিং মাসের ত্রিশ তারিখের ভিতরে যদি কেউ উমরা হজর লাগি এপ্লাই করিলায়, তে তারা আশি বিরাশি হাজার টাকার ভিতরে উমরা হজ করাইয়া আনি লিবা। নর্মালি উমরা হজ করতে হইলে তো কমসে কম এক লাখ, এক লাখ পাঁচ হাজার, দশ হাজার টাকা লাগি যায়। তুই যদি ই অফার এগুলো লস, তে কমসে কম এক হাজি টাকিয়া তোর বিশ পঁচিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা বাঁচি যাব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তখন তোর দুইজন হাজি তো মা আর বাপ দুইজনে মিলাইয়া প্রায় পঞ্চাশ হাজার টাকা বাঁচি যাব। আর তোর চল্লিশ হাজার টাকা রমিল করে এই চল্লিশ হাজার টাকা পুরো হয়ে যাব।
হ্যাঁ,
তুই ওখন বুকিং করিলা।
এখন এরার লগে যোগাযোগ কিলা করতাম?
যোগাযোগ নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে।
মাত্র বিরাশি হাজার টাকায় আপনি উমরা করিয়া আইতে পারবা। এখন আপনি আশ্চর্য হইতে পারেন যে মাত্র বিরাশি হাজার টাকায় কিলা উমরা করিয়া আইলিম। সাধারণত যে কোনো জায়গাত এক লাখ পনেরো হাজার, এক লাখ বিশ হাজার, একদম নিচে হইলে এক লাখ পাঁচ হাজার টাকা থাকে। ইনো খিতার লাগে বিরাশি হাজার হইল। এই বিরাশি হাজারের অফার যেটা, এটা লং টাইম থাকতো না, শুধু ও মাসের লাগে। ও মাসে যদি আপনি বুকিং করিলেন অ্যাডভান্স, তাইলে আপনি বিরাশি হাজার টাকায় উমরা করিয়া আইতে পারবা। আর ইনো আরেকটা জিনিস আছে, সাধারণত আমরা উমরাত যাই, আমি নিজেও গিয়ে আইছি আলহামদুলিল্লাহ আপনার তোর দোয়ায়, পনেরো দিনের প্যাকেজ থাকে, কিন্তু ইনো একদিন বেশি আছে, একদিন বেশ আর পয়সাও কম। এখন আপনারা যে অত কম পয়সা লইয়া যাইতরা মানুষরে, সত্যি লইয়া যাইতরা নি না আর কোনো বেড়াছাড়া আছে?
না, ইলা কিচ্ছু না। জি।
বিরাশি শুনিয়া আইলা, অনেকর লাগতে পারে এটা দুকাবাজি হইতে পারে, বহুত মানুষের দুকাবাজির কিচ্ছু না।
জি জি। না, ইলা তো ইলা কিচ্ছু নাই।
বিরাশি হাজার টাকা আপনি ষোলো দিনের সফর করাই লিয়ে আইল,
আমি ষোলো দিনের সফর করে।
ঠিক আছে। এখন ষোলো দিনের সফর বিরাশি হাজার টাকা দেখেন, ইনো মক্কা শরীফ যাওয়ার পরে মক্কা শরীফ এখন আপনি যদি রুম রাখিলেন, হোটেল রাখিলেন, বহুত দূর হয়, যে মসজিদে হারামাইনও যাইতে সময় যদি আটিয়া যাওয়ার আধা ঘন্টা লাগে, তে বিরাশি হাজার টাকা।
জি জি। জি। জি জি। জি না, জি না, আমার প্যাকেজ অন্য লেখা আছে, ও দেখো, আটশো মিটারের ভিতরে দিব আমি।
আচ্ছা, ও ঠিক আছে, ও
আটশো মিটারের ভিতরে আমি অন্য দিব, ও আমার লেখা আছে প্যাকেজে।
আচ্ছা, না লেখাইতে আমি সব দেখছি, আমি একবার ওই দিকেই। আর কোনো কোনো সময় লেখা এক নমুনার থাকে আর দেখা আর এক নমুনার থাকে, লেখায় আর দেখায় মিল থাকে না।
জি জি। জি জি। জি।
তো আপনি মোটামুটি এই আটশো মিটারের ভিতরে পড়ব।
আমি আটশো মিটারের ভিতরে হোটেল দেবো।
আর মদিনার বেলা আমি জিগাইয়া না, তার লাগে মদিনাত কোনোটাও দূরই নাই, সবটাও মদিনার হারামাইন শরীফের সব সাইডে সাইডে দিয়ে বেরিয়ে হইতো চার পাঁচ মিনিট লাগে যাইতে।
জি না, এটা খান্দা তো তারা। জি জি। জি।
আর বিশেষ করে মক্কা শরীফ অনেকে মানুষের নিয়ে নিয়ে দুগা দিয়ে বোধ বহুত দূরেই ফেলাই দেয়, অনেকে গিয়ে জম্মাত ধরতে পারে না, নামাজের টাইম পায় না।
নাই।
তো এই দিক দিয়ে কোনো অসুবিধা নাই, এটা ফাইনাল।
না, ইলা কিচ্ছু অসুবিধা নাই, এগু ফাইনাল।
ঠিক আছে। এখন আপনারা এটা কবে চালু করছেন? আপনারা এটা মেইন অফিস নিয়ে না অন্য কোনো অফিস?
না না, আমার এগু মেইন অফিস হইলে আমার হোজাই। আমি অন্য মানে বরাক ভ্যালিতে আমি আরো ভিডিও ছাড়ছিলাম, ছাড়ার পরে মানে বরাক ভ্যালি থেকে অনেক মানুষের মানে বুকিং লাগে জিও মানে ডিস্টার্ব হয়, আওয়া যাওয়াত একটা জিও আছে, এর লাগি মানে আমি অন্য বেড়াস দিছি। আমারও ফজলু ভাইয়ে চালাইবা।
আচ্ছা, আপনি থাকবাই কেন?
হুম, তাই চালাইবা, অন্য বেড়াস দিছে।
তো এটা হইল মেইন অফিস হইল হুজাই।
হোজাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার তোর লগে যোগাযোগ কিভাবে করতা?
আমার যোগাযোগ মোবাইল নম্বর দেওয়া থাকবো, ফজলু ভাই লগে কন্ট্যাক্ট করবো আমার সাথে।
ফোন নম্বর দেওয়া আছে। আমার অ্যাড্রেস হইল গিয়া Universal Motor, Malua, near Ajmal Hospital.
আবার কোন
Universal Motor, Malua, near Ajmal Hospital.
Phone number একটা phone,
Seven nine four three five two double seven three eight one.
এই নম্বরটা আমার স্ক্রিনও দেওয়া থাকবো, আপনারা স্ক্রিনও নম্বর এটা আবার পাইবা, বুঝছেন নি?
জি
তো আপনারা মানে মানে খাওয়া দাওয়ার হিনের ব্যবস্থা কিলা? অনেক সময় কিতা জানেননি, সৌদি আরবের খানি আমরা সেটা হজম হয় না, যেটা আমি নিজেও উপলব্ধি করছি।
জি জি
ফার্স্টে ফার্স্টে কেন গেলে খানির তারা সিস্টেমটা আলোক থাকে, যেটা আমরা লাখান মাসে মানিয়ে নিতাম পারি না।
জি এটা ইন্ডিয়ান খানি থাকবো,
ইন্ডিয়ান থাকবো,
হ্যাঁ,
ইন্ডিয়ান খানি থাকবো।
ইন্ডিয়ান খানি থাকবো, ইন্ডিয়ান থাকবো,
খানি ইন্ডিয়ান থাকবো।
আর বায়া নাই, আমরা ফ্লাইট ফ্লাইট থাকবো, কানেক্টিং ফ্লাইট।
আচ্ছা আচ্ছা, ফ্লাইট যাওয়া কোন জায়গা থেকে?
কানেক্টিং ফ্লাইট থাকবো, ইন্ডিগো ফ্লাইট থাকবো।
গুয়াহাটি না শিলচর?
আমরা গুয়াহাটি থেকে দিব।
গুয়াহাটি থেকে দিবা,
জি জি Guwahati to
জি,
Guwahati থেকে Delhi, Delhi থেকে জিদ্দা।
Delhi, Delhi to Jeddah.
দিল্লি টু জিদ্দা
আমার অনেক সময় তো মহিলা হলেও যাইবা নাই, কেন টাকার বলা সুবিধা আছে।
যাইবা, পুরা সুবিধা আছে, কোনো অসুবিধা কিচ্ছু নাই।
আমরা এখান থেকে সার্ভিসের লাগি মানুষও যাইবা,
আচ্ছা আচ্ছা
আমরা নিজে যাইব।
লগে নিজে যাইবা, হয় ভাতিজা যাইবা, নাই মামা যাইবা, কাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা মানে অল কমপ্লিট ই মাসে যদি কেউ করে ও বিরাশি হাজার টাকা হইব।
বিরাশি হাজার টাকা দিব,
আর পরবর্তী মাসে হইলে আবার আপনারা ঘোষণা করবা।
চেঞ্জ হইব, যে চেঞ্জ হইব।
চেঞ্জ হইব, রেটও চেঞ্জ হইব।
ঠিক আছে, তো রেটও চেঞ্জ হইব।
ত্রিশ কেজি পর্যন্ত জিনিস নিতে পারবা, আনতে পারবা।
আচ্ছা, ত্রিশ কেজি, এমনি তো তাকে পঁচিশ কেজি, মানে আপনাদের কেন পাঁচ কেজি বেশ আছে।
ত্রিশ কেজি। জি জি
তো আপনারা ত্রিশ কেজি সামান নিতে পারবা, আনতে পারবা। তো দয়া করে আমি ওখানে কইমু নেওয়াত লাগই না জানি ত্রিশ কেজি, খালি আনার সময় ত্রিশ কেজি আনার চিন্তা করেন জানি। নেওয়ার সময় অনেকে ওই যায় কিতা বাড়ি থেকে যাইতে সময় ব্যাগ ফুল করে নিয়ে গিয়ে আওয়ার সময় ব্যাগ খালি থাকে না, ইচ্ছা থাকা সত্ত্বেও আনা যায় না, আর নিজের সামানও বাড়িয়ে যায়। যেন অত বেশি কাপড় চোপড় লাগে না, সীমিত কাপড় নিলে হয়, কারণ কাপড় ময়লা লাগে না, মেন কথাটা হয়েছে। তো আপনারা নিচে দেওয়া স্ক্রিনের নম্বর আছে, নম্বরে যোগাযোগ করিয়া আরও কিছু বিস্তারিত জানবার হইলেও বাইরের কাছে জানতে পারবা। স্ক্রিনে দেওয়া নম্বর কার থাকবো?
আমার তাবো, বাইরে তাবো।
আচ্ছা, বাইরের নম্বর দেওয়া থাকবো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারবা। এরপরে যদি আপনারা বেড়া লাগিয়ে দেন, কোনো অসুবিধা হয়, আমরা barak kantha পরিবারের আপনার তো প্রায় মানুষের কাছে আমরা নম্বর আছে, আপনারা আমরা লগে যোগাযোগ করবা, আমরা আপনাদের সহযোগিতা করবো যতক্ষণ লাগে। আর আপনারা নিঃসন্দেহে যাইতে পারবা।
না, ঝামেলার কিচ্ছু নাই। আমি কইয়া দেই, আমার যে কোম্পানি যেগু, এগু হইল কি দিল্লিত মেইন হেড অফিস আছে।
হ্যাঁ, আচ্ছা
এগু আমরা নর্থ ইস্টর লাগে আমার হোজাই মেইন হেড অফিস, আর ওগুর ব্রাঞ্চ আমি বরাকও দিছি, যে বরাকর সুবিধার লাগে বুকিং করলে মানুষ যাইতে পারে না, আইতে পারে না, এর লাগে মানে ওগু ব্রাঞ্চ দিয়ে করছি।
এই কোম্পানি বহুত
এই কোম্পানি আপনি একবারে দিল্লি বেরোব, ও আমার লাইসেন্স আছে, এগুলো licence I I T licence, all India licence.
আচ্ছা আচ্ছা,
বাকি কোম্পানির I I T licence, all India licence, বাকি কোম্পানির ওয়েবসাইট মারলেও ডিটেল পাইবা।
দেখাই
এর বাদে আমরা বড় হজরও প্যাকেজ আছে, বড় হজর প্যাকেজ এই বছর আর শেষ হয়ে গেছে, আর হইতো না। এর বাদে আমরা কাছে মাল্টিপল ভিসা পাইবা, ফ্রি ভিসা সৌদির যেগু উমরা ভিসা যদি কারোর মানে লটে লাগে ওগু আমরা দিব, হোলসেলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাক্সারি থেকে লিয়া ভিআইপি সব কিছু আছে।
ডলার ডলার কেটা করেন
ডলারের বিয়া মানে ডলার মানে মাত্র
অন্তে কি দিয়া দেয়নি সৌদি আরব?
না না কেউ সৌদি আরব রিয়াল লাগে, আমাদের উমরার উমরার লাগে যাইতো, এগুলা তার তো রিয়ালের দরকার আছে, আমি ম্যানেজ দিয়ে দিব, সব আছে আছে, আমি ম্যানেজ দিয়ে দিব, অসুবিধা নাই।
হ্যাঁ, রিয়াল। এটা আপনার কাছে ব্যবস্থা আছে, এখানে বুঝি লিছি আবার সব ধরনের ব্যবস্থা আছে। এরা খুব সিনিয়র মানুষ। যদি আমরা অফিসে তেন আগে একদিন গেছিলাম, আমরা দীর্ঘ সময় আলোচনা করছি, ভালো করে বুঝছি জিনিসটা, কারণ আন্তাজি তো ভিডিওটা বানাইয়া আপনার তো আউরি ছাড়তাম পারতাম না। আপনারা বরাক কণ্ঠ উপরে একটা বিশ্বাস আছে, আস্থা আছে, যার কারণে আমরা খুব ভালোভাবে ইনকোয়ারি করছি, জানছি। আর এরা সৎ মানুষ, ভালো মানুষ, আপনারা যোগাযোগ করিয়া যান, কোনো অসুবিধা হইতো না।
আমরা কোম্পানি থেকে উমরা প্যাকেজ একটা ওগু আমরা লাক্সারি প্রোভাইড করতাম পারি, আর এগুলো হলে পারে না।
হ্যাঁ
একবারে কলক টাওয়ার একটা যে হোটেল দেখবো ওগুর পর্যন্ত আমরা প্যাকেজ দেই, এগুর প্যাকেজ আইয়ারলেও আপনাদের আমি জানাইম, আপডেট দিব আর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার লাগে প্রচুর থাকবো
হ্যাঁ, তাহলে কি লাক্সারি এখন মানুষের সুবিধা বেশি লাগে যে কলক টাওয়ারও যাইতো, আমি এই টাওয়ারও প্যাকেজ আমরা কোম্পানি প্রোভাইড করতে পারে।
ওই পয়সাওয়ালা মানুষ। আরে
হ্যাঁ,
তারপরে একটা বলে মাল্টিপল ভিসা কারোর লাগে যদি সৌদি যাইবার লাগে
হ্যাঁ,
সৌদির যেহেতু এক বছর এগুলো দিব, প্রোভাইড করবো।
বিজনেসও লাগিয়া আলাদা আমরা প্রোভাইড করবো।
তোমার তো হইল আমার স্পেশাল অফার হইল গিয়ে ওরিয়েন্ট ট্রাভেলস, আর এগুলো দিল্লির হেড অফিস, আর নর্থ ইস্টর ব্রাঞ্চ হইল কি হোজাই। আর হোজাইয়ের ব্রাঞ্চের চালাইয়া মানে ও বরাকভ্যালির সুবিধার লাগে মানে অন্য ব্রাঞ্চটা দিছি, মানে ও অফিসে অন্য চলবো, আমার ফজলু ভাইয়ে চলাইবা আর বদলু ভাইয়ে ভাইয়ে চলাইবা। তো এগুলো বিরাশি হাজার টাকার প্যাকেজ, ষোলো দিনের প্যাকেজ। আমি গুয়াহাটি থেকে ইন্ডিগো ফ্লাইট দিয়ে নিব, ইন কানেক্টিভ ফ্লাইট নিব, তিরিশ কেজি সামান এলাও হইবা। আর এগুলো ত্রিশ তারিখ পর্যন্ত, ও মাসের ত্রিশ তারিখ পর্যন্ত ভ্যালিড থাকবো। আর এর বাদে এইগুলো এই রেটের মাঝে আপডেট ধরবো। আর আর দুসরা মাত হইল কি অল ইন্ডিয়া লাইসেন্স वाला কোম্পানি, ও IT licence. আর বাকি আমার ও ওয়েবসাইটও মারলে ডিটেল পাইবা কোম্পানি। টেবলস আরও আছে, আপনারা লাইসেন্সের বিষয় ভেরিফাই করবা, তখন জিনিসটা আপনারা বুঝবা। পয়লা জিনিস ওগু দেখতে লাগে লাইসেন্সের বিষয় যে তার লাইসেন্স কিটা আসেনি, তার অথরাইজ আসেনি। এর বাদে আমার আরো প্যাকেজ আইব, আমি প্যাকেজ আইলে যারা ফোন করবা আপডেট পাইবা। একবারে লাক্সারি প্লেট উমরা প্যাকেজ, লাক্সারি প্যাকেজ ওগু আমরা প্রোভাইড করি আমরা কোম্পানি করে। আর বড় হজরও প্যাকেজ ওই ফিরেও আমরা লাক্সারি করছি, আমরা নিছি নিয়ারও নিছি ও নিয়ারও। আর এখন আর বড় হজর প্যাকেজ শেষ। আর বর্তমান স্পেশাল অফার একটা আছে আর ও ত্রিশ তারিখ পর্যন্ত থাকবো, আরো প্যাকেজ আইব, আমরা আপডেট পাইবা। আর সারা ফজলু ভাই যেতে মনে করলে পাইব, নম্বরটা থাকবো।
ঠিক আছে, ধন্যবাদ।